আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Dream Scientific আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা দেখব কিভাবে Biological Indicator দিয়ে Dry Heat Sterilization Validation করা যায়। Dry Heat Sterilization Validation করার জন্য যে Biological Indicator টা দরকার সেটা হচ্ছে Bacillus Atrophaeus. আমাদের কাছে ব্যাসিলাস অ্যাট্রোফাসের স্পোর স্ট্রিপটা আছে। তো চলুন শুরু করা যাক এবং দেখা যাক কিভাবে Biological Indicator দিয়ে Dry Heat Sterilization Validation করা হয়।
Dry heat sterilization validation করার জন্য আমরা প্রথমে মিডিয়া প্রিপারেশন করে নিয়েছি। আমাদের মিডিয়া টিএসবি ব্রথ, আমরা কনিক্যাল ফ্লাক্সে নব্বই এম এল করে টিএসবি ব্রথ নিয়ে নিয়েছি এবং প্রতিটি কনিক্যাল ফ্লাক্সের মধ্যে একটি করে ব্যাসিলাস অ্যাট্রোফাসের স্পোর স্ট্রিপ দেওয়া হবে। ব্যাসিলাস স্পোরের স্ট্রিপ ব্যবহার করার পূর্বে দেখে নেবেন এটার ভ্যালিডিটি আছে কিনা। প্রথমে ব্যাসিলাস স্পোরের স্ট্রিপটি প্যাকেট থেকে বের করে নেবেন। স্পোর স্ট্রিপের সার্টিফিকেট অফ অ্যানালিসিসটা দেখে নেবেন। এর মধ্যে দেখুন আপনার ড্রাই হিট স্টেরিলাইজেশনের ড্রাই হিট টেম্পারেচার একশো ষাট ডিগ্রি সেলসিয়াস লেখা আছে এবং এটার পেপার স্ট্রিপ কিলের টাইম দেওয়া আছে আঠারো দশমিক তিয়াত্তর মিনিট। তো আমরা আমাদের নর্মাল ড্রাই হিট স্টেরিলাইজেশন যেভাবে আমরা রান করি একশো ষাট ডিগ্রি টেম্পারেচারে এক ঘন্টা, আমরা সেভাবেই এটাকে রান করব। Dry heat sterilization validation করার জন্য আমাদের প্রথমে দরকার T S B media, spore strip, কেচি, ফরসেপ, মার্কিং করার জন্য মার্কার পেন, দিয়াশলাই এবং স্পিরিট ল্যাম্প। প্রতিটা স্ট্রিপের গায়ে সুন্দর করে মার্কিং করে নেবেন।
তো আমরা ডোরটা খুলে ড্রাই হিট স্টেরিলাইজেশনের বিভিন্ন পয়েন্টে বিভিন্ন পয়েন্টে আমরা ব্যাসিলাসের স্পোর স্ট্রিপগুলো লাগিয়ে দেবো, যাতে হচ্ছে আমরা বুঝতে পারি সব জায়গায় টেম্পারেচার ঠিকভাবে ডিস্ট্রিবিউট হয় কিনা। এরপরে আবার আমরা ডোরটা লাগিয়ে দিব। আমাদের ড্রাই হিট স্টেরিলাইজেশনটা প্রথমে সেট করে নিতে হবে। এখানে টেম্পারেচার আমাদের একশো ষাট ডিগ্রি সেট করা আছে, ক্লিক করে একশো ষাট ডিগ্রি সেট করা আছে, আমরা একশো ষাট ডিগ্রিতে রাখবো। এবং এর পরবর্তীতে আমাদের টেম্পারেচার টাইম হচ্ছে এক ঘন্টা আমরা দিব। আমাদের এক ঘন্টা সেট করা আছে অলরেডি, সুতরাং আমরা এখানে প্রেস করব। এখানে প্রেস করলে এটা হিট হওয়া শুরু করবে। সাইকেল কমপ্লিট হলে এরপরে আমরা এটাকে বের করে মিডিয়ার মধ্যে ইনপুট করব। Dry heat sterilization complete হওয়ার পরে মেশিন এভাবে শব্দ করবে। তো কিছুটা সময় দিতে হবে টেম্পারেচার কমার জন্য। এরপরে আমরা ড্রাই হিট স্টেরিলাইজার ওপেন করব। ওপেন করে ব্যাসিলাস স্পোরগুলো বের করে মিডিয়ার মধ্যে কালচার করব।
অটোক্লেভ হয়ে গেলে টিএসবি মিডিয়াগুলো অটোক্লেভ থেকে বের করে ঠান্ডা করে নিতে হবে। মিডিয়ার গায়ে ভায়াল নাম্বার এবং ডেট।
লিখে মার্কিং করতে হবে।
ড্রাই হিট স্টেরিলাইজারের টেম্পারেচার কমে আসলে ড্রাই হিট স্টেরিলাইজার খুলে এর মধ্যে থেকে ব্যাসিলাসের স্ট্রিপগুলো বের করতে হবে।
সেভেন্টি পার্সেন্ট আইপিএ দিয়ে কেচি এবং এবং ফোরসেপকে জীবাণুমুক্ত করে নিতে হবে। এরপরে একটু বার্ন করে নিতে হবে ফার্দার কনফার্মেশনের জন্য। এবারে অটোক্লেভ করা মিডিয়ার মুখ একটু বার্ন করে লেবেলের সাথে মিলিয়ে কেচি দিয়ে কেটে নিলাম। জীবাণুমুক্ত ফোরসেপ দ্বারা ভিতরের স্পোর স্ট্রিপটা বের করলাম এবং মিডিয়ার মধ্যে দিয়ে দিলাম। মিডিয়ার মুখটা ক্যাপ লাগিয়ে দিলাম। এভাবে খুবই সাবধানতার সাথে প্রতিটি স্পোর স্ট্রিপ মিডিয়ার মধ্যে ঢালতে হবে। এবারে পজিটিভ কন্ট্রোল, যেটার মধ্যে যেই স্পোর স্ট্রিপটা আমরা জীবাণুমুক্ত করিনি বা ড্রাই হিট স্টেরিলাইজারের মধ্যে দেইনি, সেটাকে অ্যাসেপ্টিক্যালি এই পজিটিভ কন্ট্রোল মিডিয়ার মধ্যে দিতে হবে।
এবং সর্বশেষ আমরা একটা নেগেটিভ কন্ট্রোল রাখবো, যেটা হচ্ছে এই মিডিয়াটা শুধুমাত্র অটোক্লেভ করা, এর মধ্যে আমরা কোনো অর্গানিজম দিব না।
এরপরে মিডিয়াগুলোকে ইনকিউবেশন করতে হবে। ম্যানুফ্যাকচারারের ইনস্ট্রাকশন অনুযায়ী মিডিয়াগুলোকে ইনকিউবেশন করতে হবে। ম্যানুফ্যাকচারারের ইনস্ট্রাকশন অনুযায়ী টেম্পারেচার এবং টাইম এটা ফলো করে ইনকিউবেশন করতে হবে।
দেখুন, ইনকিউবেট করার পরে আমাদের যে নেগেটিভ কন্ট্রোল ছিল সেটা আগের যে অবস্থা ছিল এখনও একই অবস্থায় আছে, কিন্তু এদিকে পজিটিভ কন্ট্রোল যে যেটা রেখেছিলাম, যেটার মধ্যে লাইভ অর্গানিজম দিয়েছিলাম Dry Heat Sterilization না করে, সেটা দেখেন কীভাবে টার্বিড হয়ে গেছে বা ঘোলা হয়ে গেছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে এটা পজিটিভ রেজাল্ট আসছে, কিন্তু এদিকে নেগেটিভ কন্ট্রোল যেটা সেটা হচ্ছে নেগেটিভ রেজাল্ট আসছে। আর এবার দেখেন আমাদের স্যাম্পলগুলো, প্রতিটি স্যাম্পল যেটা আমরা হচ্ছে Validation করার জন্য ড্রাই হিট স্টেরিলাইজেশনের মধ্যে দিয়েছিলাম, প্রতিটি স্যাম্পল এভাবে একবারে সুন্দর আগে যেভাবে ছিল এমনই তেমনই আছে, কোনো গ্রোথ আসে নাই। যদি গ্রোথ আসতো অবশ্যই এখানে টার্বিড কালার আসতো বা ঘোলা দেখা যেত, তখন আপনার আমরা বুঝতাম যে Dry Heat Sterilization Validation complete হয়নি। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমাদের ড্রাই হিট স্টেরিলাইজার আসলে ঠিকঠাকভাবে কাজ করছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে পারেন। আমাদের চ্যানেলের ভিডিও নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।